গলাচিপা হরিদেবপুরে ফেরি ও খেয়াঘাট সংস্কারে ছয় দফা দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ জসিমউদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। পটুয়াখালী গলাচিপা–হরিদেবপুর ফেরি ও খেয়াঘাট সংস্কারে ছয় দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এলাকার সর্বস্তরের জনগণ। বুধবার সকাল 10:30টায় গলাচিপা খেয়াঘাট সড়কে অনুষ্ঠিত হয় ঘণ্টাব্যাপী এই মানববন্ধন। মানববন্ধনে বক্তারা বলেন, অবিলম্বে ফেরি ও খেয়াঘাট সংস্কারে ছয় দফা দাবি বাস্তবায়ন করতে হবে, নইলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। দাবিগুলোর মধ্যে রয়েছে খেয়াঘাটের সর্বোচ্চ ভাড়া 5 টাকা নির্ধারণ, প্রতি 1 ঘন্টা অন্তর ফেরি চলাচল নিশ্চিতকরণ ও জরুরি সেবায় তাৎক্ষণিক ফেরি ছাড়ানো, ফেরি ও খেয়ায় ভাড়ার তালিকা প্রকাশ, রাতে পর্যাপ্ত আলো ও নিরাপত্তা ব্যবস্থা, ছাত্রছাত্রী ও প্রতিবন্ধীদের ভাড়া মওকুফ, যাত্রীদের নিরাপত্তায় প্রতি খেয়ায় সর্বোচ্চ 25 জনের বেশি পারাপার না করা। বক্তারা আরও বলেন, দীর্ঘদিন ধরে ঘাট সংস্কারের দাবি জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, যা স্থানীয়দের ভোগান্তিকে চরমে তুলেছে।